নমস্কার বন্ধুরা, আমার ভালোবেসে রান্না পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একদম চটজলদি একটা recipe তৈরি করে দেখাবো তোমাদের, সেটা হলো ভাপা পনির। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুব সুন্দর লাগে। তো চলো দেখে নাও এটা আমি কিভাবে বানাই। প্রথমেই দেখো পনিরগুলো আমি চৌকো করে কেটে নিয়েছি, আর এখানে আমার প্রায় দুইশো গ্রাম মতো পনির আছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে যখন পনিরটা আমি ভাজবো পনিরের কালারটা খুব সুন্দর আসবে। এখন একটু নেড়েচেড়ে নিয়ে পনিরগুলো আমি ওই তেলে ভেজে নিচ্ছি। খুব সাবধানে উল্টে পাল্টে নিয়ে পনিরগুলো এপিট ওপিট আমি হালকা করে ভেজে নেব। আমার এই recipe গুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর পাশের বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখো পনিরটা ভাজা হয়েও গেছে। পনিরটা কিন্তু আমি খুব বেশি ভাজিনি, তাহলে পনিরগুলো কিন্তু শক্ত হয়ে যায়। আর এইভাবে হালকা করে ভাজলে পনিরটা খুব সফট হয়। এখন পনিরগুলো আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। এরপর আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক চামচ সাদা সর্ষে, কালো সর্ষে আর এক চামচ পোস্ত। দিয়ে দিচ্ছি পাঁচটা লঙ্কা আর সামান্য একটু নুন। এখন এটার একটা মিহি পেস্ট করে নেব। এবার দেখো আমি একটা টিফিন বক্সে ওই পেস্ট করে রাখা মশলাটা, চার চামচ মতো টক দই আর সামান্য হলুদ দিয়ে একসঙ্গে এটা মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু বুঝে দেবে, কারণ সর্ষে পোস্ত বাটার সময় আমি নুন দিয়েছিলাম আর পনিরটা ভাজার সময়তেও কিন্তু আমি নুন দিয়ে ভেজেছিলাম। এবার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলো। এবার ওই সর্ষে পোস্ত বাটা যে বাটিটা ছিল সেই বাটিটা ধুয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার ওই মশলার সঙ্গে পনিরের টুকরোগুলো ভালো করে মিশিয়ে মেখে নিচ্ছি। মশলাটা মিশিয়ে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা করে সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশ খানিকটা পরিমাণেই দিচ্ছি, এতে ভাপার টেস্টটা খুব সুন্দর আসবে। এখন এটা আমি ভাপিয়ে নেব। এবার কড়াই বসিয়ে দিয়ে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা গরম হয়ে গেলে খুব সাবধানে আমি টিফিন বক্সটা বসিয়ে দেব। খেয়াল রাখতে হবে টিফিন বক্সটা যেন পুরো জলে ডুবে না যায়। এখন এটাকে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য ভাপ দিয়ে নেব। আর যে ঢাকনার যে ফুটোটা আছে সেটাও একটা কাগজ দিয়ে আমি বন্ধ করে দিলাম।
ফিরে এলাম পঁচিশ মিনিট পর। দেখো আমার এই পনিরটা খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এখন এটাকে আমি কিছুক্ষণ ঠান্ডা হতে দেব, তারপরে খুলে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। ঠান্ডা হয়ে গেলে টিফিন বক্সটা দেখো আমি নামিয়ে নিয়েছি। এখন আমি বক্সটা খুলে নেব। দেখো পনির ভাপাটা কতটা ইয়াম্মি দেখতে হয়েছে। আমি তোমাদেরকে একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগছে এটা দেখতে। সবশেষে একটাই কথা বলবো, তোমরা যে কোনো নিরামিষ দিনে এটা অবশ্যই একদিন তৈরি করে দেখো, খেতে কিন্তু দারুণ টেস্টি হয় আর তৈরিও হয়ে যায় খুব তাড়াতাড়ি। ফিরে আসবো নতুন কোনো recipe নিয়ে নতুনভাবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থাকো আর ভালো ভালো রান্না করে খেতে থাকো। ধন্যবাদ।